আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম। একদম সকালে যখন বেরিয়েছিলাম তখন দেখতে পাচ্ছিলাম যে রাস্তায় জল উঠে গেছে। বন্ধুর গাড়ি ধোবে, তা গাড়ি ধোয়ার কোনো জায়গা নেই। আর বন্ধুকে বললাম যে মোটরের বিল না বাড়িয়ে যদি জল গাড়ি ধোয়ার সব থেকে ভালো জায়গা এখানটায়। এই সেই ব্রিজ, যে ব্রিজের ব্লগ আমি আপনাদের আগে দেখিয়েছিলাম, সেই ব্লগে দেখুন সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে শুধু গাড়ি ধোয়ার জন্য। সব আলসের দল, গাড়ি টাড়ি ধুতে পারে না, বাড়ি বসে এইখানটায় এসছে ধুতে। আমরাও ধোবো।
মগটা দাও তো বাড়িতে। হ্যাঁ,
এই ইলেকট্রিক বিল বাঁচানোর জন্য এইখানটার থেকে, হ্যাঁ কাকা, ইলেকট্রিক বিল বাঁচানোর জন্য এই জায়গা চলে আসা হয়েছে না?
নাও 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 নাও। ইয়েস ইয়েস, তোমার বলে যে ইশারাই কাছে।
বাহ বাহ।
এখানে এখানে
এই যে আমার বন্ধু ইলেকট্রিক বিল বাঁচানোর জন্য আজকে এইখানটায় এত সুন্দর জল হয়ে গেছে, গাড়ি ধুচ্ছে। ভালো জায়গা হয়েছে। হ্যাঁ, এই সেই ব্রিজ, যে ব্রিজের ব্লক করেছিলাম আগের বার, আপনাদের দেখিয়েছি। এখানে গাড়ি তো লাইন পড়ে গেছে, সবাই গাড়ি ধোয়ার জন্য চলে এসছে। কেউ টোটো, কেউ অটো, আর কেউ ভ্যান গাড়ি, আর এই যে বন্ধুর দুই চাকা গাড়ি হন্ডা। তালখোলা ব্রিজ দেখেন, তালখোলা ব্রিজের সেই এইখানটায় জল একদম রাস্তার উপর উঠে গেছে জল। সবাই গাড়ি ধোয়ায় ব্যস্ত। যারা যারা গাড়ি ধুতে চান অতি সত্বর এখানটায় চলে আসবেন, আপনাদের ইলেকট্রিক বিল বেঁচে যাবে। এই যে অটো, টোটো আর তিন চাকা ভ্যান, এই গাড়ি ধোয়ার জন্য সবাই ব্যস্ত। যে যে গাড়ি ধুতে চান সে সে চলে আসবেন এই ব্রিজের কাছে। এত সুন্দর দেখতে পাচ্ছেন, এই পাশে জল হয়ে গেছে।
এই যে আমার শ্যাম্পু দেখো।
এই যে কাকার শ্যাম্পু, কি 1 টাকা দামের শ্যাম্পু না?
না না,
ক্লিনিক প্লাস,
লরিয়াল,
লরিয়াল, তার দাম কত?
8 টাকা পিস।
8 টাকা পিস।
হ্যাঁ,
এ কি লরিয়াল, আমি তো প্রথম শুনলাম যে 8 টাকা পিস।
আমার তো মাথায় নেই নি, কিন্তু আমি টোটো ব্যবহার ইয়ে করি।
বাহ বাহ বাহ। এই যে কাকা, এই যে আচ্ছা সাদা সাদা না?
এই এই দেখো সাদা সাদা ঢুকাই রাখো।
আচ্ছা কাকা তাহলে লরিয়াল শ্যাম্পু দিয়ে টোটো ধরছে, কিন্তু পিছনে কি অবস্থায় ধুলো জমে গেছে কেন?
কোথায়?
এই যে কভারে সব ধোয়াবে না?
ও সব ধোয়া হবে।
এ কি 2 3 4 বছরের ধোয়া কি একবার দিচ্ছ নাকি?
একবারে একবারে
ব্যাপক যত্ন রাখছো গাড়ি তুমি।
শ্যাম্পু মারবো এখন।
হ্যাঁ,
এটা হবে না।
ওই যে গামছা, গামছা দিয়ে করো। বাহ, ওরে বাবা, বলার সঙ্গে সঙ্গে
নতুন দেখেছো, নতুন গামছা দেখে নাও কিভাবে ধুতে হয়।
এরকম টোটোর যত্ন আমি দেখি নাই কোথাও সত্যি। এখন তো ধোয়া গেছে তোর গাড়ি? বন্ধু বানাচ্ছে আজকে নতুন করে ফেলবে গাড়ি।
ও প্রায় 7 বছরের জন্য ধরছে একবারে। দেখেছো, দেখে নাও কিভাবে ধুতে হয়।
এই হলো রাস্তার অবস্থা দেখেন, রাস্তায় পুরো জল জমে গেছে এই পাশটা একদম। এটা তালখোলা যাওয়ার রাস্তা, আর এই পাশ দিয়ে গেলে রাজাপুর। ওই পাশেও জল জমেছে বোধ হয়, না ওই পাশে জল হয়নি, এই পাশে জল জমে গেছে দেখেন। যা হোক, ব্রিজটা কদিন যেত, এখন তো সে কদিনও যাবে না।
কেন জানি না, ও কেবল দেখে গেছে।
আস্তে আস্তে ভিড় বাড়ছে এখানটায়,
শুরু করেছি আবার।
আস্তে আস্তে সবাই এসছে। আজকে বিশ্বকর্মা পুজো, গাড়ি ধোয়ার জন্য সবাই চলে এসেছে দেখেন, সবাই গাড়ি ধোয়ায় ব্যস্ত, আরো আরো লোক আসছে, ভিড় জমে গেছে। এখানটায় গাড়ি ধোয়ার কম্পিটিশন হবে এরপরে। এবারে তো বাড়ির পরেই তো একদম সমুদ্র হয়ে গেল, সাইকেল চালায় সমুদ্র পার হয়ে যাচ্ছিস।
লেটেস্ট।
গ্রামের লোকজন জল পার হয়ে আসতে হচ্ছে দেখুন। এই বিশ্বকর্মার দিনে যদি কেউ গাড়ি ধুতে চান তাহলে অবশ্যই এই ব্রিজের কাছে এসে আপনারা ধুতে পারেন। এই।